একজন প্রবাসী সকল কষ্ট যন্ত্রণা এ বুকে ধারণ করতে পারে, সহ্য করতে পারে, বারো ঘন্টা ডিউটি করতে পারে, পঞ্চাশ ডিগ্রির তাপমাত্রা নিচে কাজ করতে পারে, কাজ শেষে রুম আইসা খানাও বানাইতে পারে, কাপড়ও সাফ করতে পারে, মাঝে মাঝে সে না খায়ও দিন পার করতে পারে, রাত পার করতে পারে। কিন্তু একজন প্রবাসী যখন তার আপনজন থেকে, প্রিয় মানুষ থেকে আঘাত পায়, ওই আঘাতটা তার কলিজায় গিয়ে লাগে, যে আঘাত তার মৃত্যুর আগ পর্যন্ত দেহে বহন করা লাগে। যার কষ্টের কথা, যন্ত্রণার কথা কারো কাছে বলতে পারে না, শেয়ার করতে পারে না, কারণ সে যে সবসময় মান সম্মানের কথা চিন্তা করে। রাতের বেলায় ওই কষ্টের কথা, যন্ত্রণার কথা স্মরণ করলে শুধু দু চোখের পানি ফেলে। এই কষ্ট যন্ত্রণা তাকে তিলে তিলে জীবনটাকে শেষ করে ফেলে। তাই সকল পরিবারকে বলবো, আপনার পরিবারের যে বিদেশ থাকুক না কেন, তাকে কোনো সময় আঘাত করেন না, কষ্ট দেন না, কারণ আপনজনের আঘাত, কষ্ট, যন্ত্রণা একজন প্রবাসী সহ্য করতে পারে না, মেনে নিতে পারে না।